বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। প্রতিবারের মতো এবারও অনেক সুন্দরভাবে পালিত হলো বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে বিশাল এক পিঠার উৎসব, পিঠার আনন্দ। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা আশা করি যে পুরো ভিডিওটা দেখলে আপনাদের মন ভরে যাবে। কত সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের এই সুন্দর একটা পরিবেশ পার হলো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার জন্য শুভকামনা রইল। আর সবাই ঢাকা বৃহত্তর সমিতির জন্য সবাই দোয়া করবেন। বৃহত্তর ঢাকা সমিতি কত সুন্দর একটা আয়োজন করেছে এখানে। মেয়েদের জন্য সুন্দর এই বালিশ, হয়তো বালিশ খেলা বলে এটাকে আমাদের অঞ্চলে। আর শুধু এই এদের জন্যই না, এই ছেলেদের জন্য সুন্দর হাড়ি ভাঙা খেলা আর অন্য অন্য বিশাল পুরস্কার ব্যবস্থাও আছে এখানে। একটা আইফোন আর অনেক বিভিন্ন ধরনের পুরস্কার ব্যবস্থা করছে এই সংগঠনটা। এই সংগঠনের জন্য সবাই দোয়া করবেন। আর মূল কথা হলো আমরা সবাই প্রবাসী, কোনো দেশ বলে কথা না, সবাই আমরা প্রবাসী, সবাই আমরা এক। এটাই মানতে হবে। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে।
যাতে সুন্দরভাবে সবাই একত্রিতভাবে একটা সুন্দর পিঠা উৎসব উপহার দিতে পারি। আমাদের নতুন প্রজন্ম আমাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে। আমরা সবার দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বড় একটা মন্ডলে একটি সুন্দর।
আমার নাম, এখানে উপস্থিত আছেন ঢাকা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, অল ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, মাদারীপুর, চিটাগাং।
অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো একটা অনুষ্ঠান হয়েছে, হাজার হাজার লোকজন হয়েছে।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি সুন্দরভাবে অংশগ্রহণ করার জন্য
ঢাকা সমিতির উদ্যোগে এই অনুষ্ঠান হলো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সবাইকে ধন্যবাদ জানাই এবং ঢাকা জেলা সবাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে উপহার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
সিরিয়াল ভাই সবার নাম একটা মারা দেন।
এখন দেখবেন খেলার প্রতিযোগিতায় যারা থার্ড, সেকেন্ড, ফার্স্ট হয়েছে তাদের জন্য পুরস্কারগুলো, এবং কি এই বৃহত্ত ঢাকা সমিতির পক্ষ থেকে আইফোন 16 প্রো ম্যাক্সের একটা গিফট। এটা হচ্ছে একটা টিকিটের মাধ্যমে। এটাও একজন সৌভাগ্যবান এই আইফোনটা পেয়েছে, অবশ্যই তাদেরকে দেখবেন। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করে দিবেন।
তৃতীয় স্থান রোকসানা আক্তার শরীয়তপুর। তৃতীয় স্থান
এখান থেকে দেন, হাত দেন। এই ভাবি, এদিকে তাকান, ভাবি। কার পুরস্কার? উনি তো মারজানা ভাবির পক্ষে দাও।
মারজানা আক্তার, মারজানা আক্তার
সবই একটাই যথেষ্ট।
এরপরে 50 মিটার প্রথম স্থান অধিকার করে রেদওয়ান খান পুরস্কার গ্রহণ করবেন।
<laughs> সিলেটে বলা, সিলেটে বলা। মানিকগঞ্জের। হ্যাঁ? মানিকগঞ্জের বলা। ঢাকা, ঢাকা।
একের পর এক বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিতেছে ইতালি তরিনো শহরের সম্মানিত লোক যারা আছে তারা। যেহেতু অনেক মানুষ এখানে সবাই মিলেমিশে এই অনুষ্ঠানটা, সবার নাম নাই বললাম। সবথেকে মধুর বিষয়, মধুর ভালোবাসার বিষয় হয়েছে এটাই, যেহেতু উদ্যোগটা নেওয়া হয়েছে বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে, কিন্তু এইখানে বাংলাদেশের প্রতিটা জেলার লোকই আছে। সব থেকে ভালো লাগার বিষয় হলো এইটাই। এত সুন্দর আয়োজনে অংশগ্রহণ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।